দাঁড়াতে পারবে? দাঁড়াও দেখি। তা এই অবস্থা তুমি থাকো সবসময় এরকম লাঠির সাহায্যে হাঁটাচলা করো নাকি তুমি? 6 বছর বয়সে অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা পা নাই, আজ এত বৃষ্টিতে ভিজে ভিজে ভিক্ষে কর।
ওরম করতে নেই, কোন সময় ওরকম হয়ে যাবে, ওরম করতে নেই।
কিটা গো?
উঠো দেখি তো, আমি উঠে দেখি কি। আরে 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 ওই ওই কি ব্যাপার, অনেকক্ষণ থেকে ওই ছেলেটি ওখানে বসে আছে, এত বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি পড়ছে, কি বৃষ্টি হচ্ছে, অনেকক্ষণ থেকে এই ছেলেটি ওখানে বসে আছে। আর সবাই মিলে পয়সা দিয়ে আছে স্টেশনের উপরে। অনেকক্ষণ থেকে দেখছি ছেলেটাকে। ছেলেটাকে চেনো তোমরা নাকি?
না না,
কে এখানে বসে আছে এই বৃষ্টির মধ্যে, কোনো ছাতা ফাতা নাই?
এই তো সবে দেখলাম তো।
আপনারা সব দেখলেন এক্ষুনি?
হ্যাঁ।
ও, এই সবসময় কি এখানে বসে থাকে নাকি?
না মনে হচ্ছে তখন বিভিন্ন জায়গায় মাঙে হতো।
ও, বাড়ি কোথায় জানেন না? বাড়ি কোথায় জানেন নাকি আপনারা?
না, বাড়ি জানি না।
ও, এই বৃষ্টি হচ্ছে, এখানে বসে আছে। যাই দেখি। ওই কি করছো? হ্যাঁ,
ভিক
কি অবস্থা, কি করছো?
ভিক মাংস।
ভিক মাংস কেন?
পা করা, পা অ্যাক্সিডেন্টে কেটে গেছে, কেটে দিয়েছে ছোটবেলায় অ্যাক্সিডেন্ট, গাড়ি অ্যাক্সিডেন্ট।
হ্যাঁ, পা পা ছোটোবেলায় কি হয়েছিল? গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল, তাই পা ছোটোবেলায় কেটে দিয়েছে।
হ্যাঁ,
কি অবস্থা, এই পা কোথায়? নেই, কেটে দিয়েছে।
কেটে দিয়েছে।
তা বৃষ্টিতে ভিজছো কেন তুমি?
ভিক মাংস কি পেটে জ্বালায় ভিক মাংস হবে, খেতে হবে।
তা পেটের জ্বালায় হলে তুমি এই বৃষ্টিতে ভিজে ভিজে, কি বৃষ্টি পড়ছে, এত বৃষ্টিতে ভিজে ভিজে তুমি ভিক মাগবে?
হ্যাঁ,
মা বাপ কোথায়? বাড়িতে কে কে আছে তোমার?
কেউ নেই।
কেউ নেই বাড়িতে? কি বল, বাড়িতে কেউ নেই? এইটুকু ছেলে ভিক মাংসে এখানে বসে স্টেশনে, বাড়িতে কেউ নেই সত্যিকারে? কি অবস্থা। তাই এখানে কি প্রত্যেকদিন আসো নাকি? আমি তো দেখিনি কোনোদিন তোমাকে আগে, এর আগে।
এই কদিন আসলাম।
এই কদিন আসছো? কবে হয়েছে, কবে এটা, এই দুর্ঘটনাটা কবে হয়েছে, কবে?
আমি যখন 6 বছরের তখন।
কত?
6 বছর।
6 বছর বয়সে। তা বাবা মা কোথায়? বাবা মা
নেই, বাবা মা অ্যাক্সিডেন্টের পর থেকে আর নেই।
মানে অ্যাক্সিডেন্ট পর থেকে বাবা মা নেই? কি অবস্থা, কি হয়েছিল, কি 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 করে হলো, কি করে এটা গাড়ি অ্যাক্সিডেন্ট? কি গাড়ি কোথায় কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছে, কোথায়?
আর সেখানে।
সামনে। এই 6 বছর বয়সে তোমার এই অ্যাক্সিডেন্ট হয়েছে, তুমি এই অবস্থায় ভিক মেঙে খাও? তা বাড়িতে কেউ, তোমার কাকা কাকু কেউ নেই, দেখে না কেউ? কি অবস্থা, ছেলেটি 6 বছর ধরে, এই 6 বছর বয়সে অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা পা নাই, আজ এত বৃষ্টিতে ভিজে ভিজে ভিক্ষে করছে। এইটুকু ছেলে সত্যিকারে দেখলে খুব কষ্ট, দেখে খুব কষ্ট লাগছে।
কাউন্টারে যেমন।
হ্যাঁ, কি বলছেন দাদা?
হ্যাঁ, ছেলেটার কষ্ট দেখে বলছি। আর আমি
মানে এই বৃষ্টিতে ভিজে ভিজে মানে একটা মানে প্রতিবন্ধী উনি, তা এর কষ্টের কথা কে বুঝবে? প্রতিবন্ধী।
আরে ছাতা নিয়ে বসতে পারতো তাও।
ছাতাও মানে ছাতা কেন নেই? ছাতা নাই? ছাতা কোথায়?
নাই, কেনার মতন টাকা নেই, কেনার মতন টাকা নেই।
কি কেনার মতো পয়সা নাই? ক টাকা হয় এটা? তুমি এই কাজ করলে, এই ভিক মাগলে কত টাকা হয় নাকি?
প্রতিদিনই 100 টাকা
এখন 100 টাকা হয়ে যায়। ওটা কি করো তুমি?
খাই।
খাও। কেউ আসছে 10 টাকা 20 টাকা করে দিয়ে যাচ্ছে এখানকার মানুষ, কিন্তু ছেলেটার যে কষ্ট, যে কষ্টটাই আছে ছেলেটা কেউ মানে বুঝতে চাইছে না। তা মা বাবার পর থেকে তবে তুমি তাহলে এই 6 বছর বয়সে এই কাজ করছো? বয়স কত তোমার এখন?
10 10।
কত? 10 বছর। 10 বছর এরকম ভিক্ষা মেঙে খাচ্ছ যেখানে সেখানে? তোমার পাড়া প্রতিবেশী কেউ নাই, চাচা চাচি কেউ নাই?
আচ্ছা, দেখে না, দেখে না।
কি দেখে না? মানে প্রতিবন্ধী হয়ে গেছে বলে আর তোমাকে কেউ দেখে না। আজকে যদি তুমি ভালো থাকতে তো এ পাটা কোথায়?
হ্যাঁ,
এ পা কোথায়? এ পায়ে
আজমলকে ডাক এমনি।
আছে? মানে আজকে তুমি প্রতিবন্ধী হয়ে গেছে বলে তোমার পাড়া প্রতিবেশী, তোমার চাচা চাচি কেউ দেখে না তোমাকে। তোমার নাম কি?
সাইবুল, সাইবুল।
হ্যাঁ, সাইবুল। এই বৃষ্টিতে ভিজে ভিজে বলে, এই বৃষ্টিতে ভিজে তোমার কষ্ট হয় না? তোমার
কষ্ট হয়, কি করবি?
কষ্ট হয়? হ্যাঁ, কে জানে কষ্ট কথা কে বা শুনবে ছেলেটি। আজকে আমি অনেকক্ষণ থেকে, আমি জানো
এই পানি পড়ে যায় তো,
তো আমি অনেকক্ষণ থেকে তোমাকে আমি সেখান থেকে দেখছি, অনেক লোক অনেক টাকা দিয়ে যাচ্ছে, 1 টাকা 2 টাকা করে, এই যে 1 টাকা 2 টাকা করে দিয়ে যাচ্ছে তোমাকে। তুমি এই যে বৃষ্টিতে ভিজে ভিজে কষ্ট করছো, তুমি প্রতিবন্ধী মানুষ, প্রতিবন্ধী হয়ে গেছো, তাও তুমি এত মানে জীবনের জন্য এত লড়াই করছো বাঁচার জন্য।
পানি পড়ছে।
আজকে যদি তোমার মা বাপ থাকতো, আজকে তোমাকে কত সুন্দর কত আদর করে রাখতো না? কি
আজকে যদি আমার মা বাবা থাকতো, আজ কোনো জিনিসের অভাব থাকতো না।
কি অবস্থা! আজকে যদি ছেলেটির মা থাকতো, প্রতিবন্ধী ছেলে, তাহলে কোনো জিনিস অভাব থাকতো না। আজকে ভিজে ভিজে বৃষ্টিতে ভিজে ভিজে আজকে এখানে ভিক্ষে চাইছে আর কি। কেউ নেই স্টেশনে, কেউ নাই, মানে বৃষ্টিতে ভিজে ভিজে যতটুকু টাকা হয়। তুমি কখন থেকে এসছো এখানে?
এখন 7টা।
7টার দিকে এসছো? কিছু খেয়েছো? কিচ্ছু খাওনি? 12টা 1টা বাজতে গেল, কিচ্ছু খায়নি, এখানে বসে আছে এই দুটা পয়সার জন্য। এই দুটা পয়সার জন্য আজকে তুমি শুধু এই পেটের জন্য আজকে ছেলেটি আজকে এইখানে দুটো পয়সা চাইছে বসেছে। আজ প্রতিবন্ধী বলে কেউ দেখেনি। পাড়া প্রতিবেশী চাচা চাচি বলে কি বলে তোমাকে?
তো প্রতিবন্ধী, তোমার এখান থেকে চলে যাও।
মানে তুমি প্রতিবন্ধী, তুমি এখান থেকে চলে যাও। কোথায়? দাঁড়াও দেখি, দাঁড়াও দেখি, দাঁড়াতে পারবে? দাঁড়াও দেখি।
এই অবস্থা তোমার, তা এই অবস্থা তুমি থাকো সবসময় এরকম কি লাঠির সাহায্যে হাঁটাচলা করো নাকি তুমি?
লাঠি সাহায্যে হাঁটবো না তো কী করে হাঁটবো?
মানে কোথাও যেতে হলে লাঠির সাহায্য নিয়ে যাও?
হ্যাঁ।
কি অবস্থা! সত্যিকার তোমার মা নেই? আমি তো বিশ্বাস হচ্ছে না তোমার এই বয়সে তোমার মা নেই বলছো।
না না, সত্যিকারই বলছি আমার মা নেই।
হ্যাঁ, মা নেই? সত্যিকার বলছো মা নেই? কিছু খাওনি না? আচ্ছা আমি কিছু নিয়ে আসছি, তুমি বসো বসো বসো। কি অবস্থা ছেলেটি, এই অবস্থা দেখে সত্যি আর খুব কষ্ট হচ্ছে আমার। মা নেই আজকে ছেলেটির, বৃষ্টিতে ভিজে ভিজে আজকের এই বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টিতে ভিজে ভিজে আজকে মানে ভিক্ষে চাইছে আর কি। কোনো কিছু করতে পারছে না, আর না করতে পারছে কাজ না। কি করছে, কি করছেন আপনি? কি করছেন আপনি?
ছাতাটা দিচ্ছি আমি।
আপনি সাঁতার দিচ্ছেন? আপনি কোথাকার মানুষ?
ভিজছে।
আপনি এখানকার মানুষ তো?
হ্যাঁ
তা আপনি দেখে দেখে আপনি সাঁতার দিচ্ছেন নাকি?
হ্যাঁ।
কি অবস্থা, মানে এ যে এই অবস্থা থাকে দেখে একজন ভাই, তোমার নাম কি ভাই? হোসেন। তা এর এই অবস্থা দেখে ভাই সহ্য করতে না পেরে ছাতা নিয়ে এসেছে এর জন্য। কিন্তু ছাতা নিয়ে এলে তো হবে না, কিন্তু এর তো একটা ভালো ব্যবস্থা করতে হবে, কিছু টাকা দিতে হবে একে। এই কিছু খাওনি না? হ্যাঁ, বৃষ্টির হাত থেকে একটু বেঁচেছো, আরাম পেয়েছো? হ্যাঁ, ছাতা দিয়েছে একটা খুব ভালো সুন্দর ভাই এসে তোমাকে ছাতা দিয়েছে। আমার খুব কষ্ট লাগছে তোমাকে দেখে। আমি কিছু খাবার নিয়ে এসেছি, ঠিক আছে? খাবারটা খাবে, আমি খাবার নিয়ে আসি। তো ওর জন্য আমি কিছু খাবার কিনে নিয়ে আসি। সকাল থেকে কিছু খাইনি বলছে। সত্যিকারে আপনারা কমেন্ট করে বলুন, ছেলেটিকে দেখে আমি এত কষ্ট পাচ্ছি যে একটা পা নাই। খাবার নিয়ে আসি। 10 টাকা, 10 টাকা তো। খুব কষ্ট হচ্ছে যে এই অবস্থায় পড়ে আছে, মানে দেখার কেউ নাই, মানে পাড়া প্রতিবেশী যে দেখবে সে মানে প্রতিবন্ধী বলে তো কাজ তো করতে পারবে না, ভবিষ্যতে তো মানে কেউ খেটে খাওয়াতে পারবে না পাড়া প্রতিবেশীকে, তাই জন্য ছেলেটি কেউ আর দেখছে না আর কি। ওই এই নাও কিছু খাবার নিয়েছি, খেয়ে নাও। সকাল থেকে কিচ্ছু খাওনি, কি অবস্থা। এ নাও খাও খাও। প্রতিবন্ধী বলে ছেলেকে কিচ্ছু খাওয়ায়নি সকাল থেকে, কেউ কিছু দেয়নি, কেউ কিছু দেয়নি, শুধু টাকা পয়সা দিয়েছে। তাই এই টাকা পয়সা তুমি কিনতে পারো তো।
আমি হাঁটা করা বেশি করতে পারি না।
আচ্ছা খেয়ে নাও, খেয়ে নাও। ছেলেটি আজকে কত কষ্টই না আছে, দেখে খুব খারাপ লাগছে। তুমি হাঁটাচলা করতে পারো না বলে তুমি মানে খাবার কিনতে যেতে পারছো না? তা কেউ কিনে এসে দেয় না, কাউকে বলো না তুমি?
বললে কেউ যায় না, এনে যায় না।
কি কেউ এনে দেয় না খাবার? কি অবস্থা। আচ্ছা ঠিক আছে, খেয়ে নাও, খেয়ে নাও, এ নাও।
এই নাও, এটা রেখে দাও এখানে, খেয়ে নাও, খেয়ে নাও, ব্যাগ খেয়ে নাও, পুরো খেয়ে নাও। ছেলেটি, আজকের ছেলেটিকে দেখে আমার সত্যিকার খুব কষ্ট লাগছে। একটা পা নাই, একটা পা নাই, কাজ করতে পারে না তো। আর বাবা যদি থাকতো, আজকের ছেলেটির পা যদি না থাকতো, আজকে বাবা মা থাকতো আর ছেলেকে বসে বসে খাওয়াতো, কোনো একটা টু শব্দ বলতো না, একটা টু শব্দ বলতো না যে ছেলে তুই এখানে এখন বসে বসে খাচ্ছিস কেন, একটা টু শব্দ বলতো না যে আমার বাচ্চা এখন এই অবস্থায় বসে বসে খাচ্ছে না কেন, বলতো না যে কাজ কর বাবা কাজ কর। কিন্তু আজকে মা নেই তো, পাড়া প্রতিবেশী কেন দেখবে একে, কোনো কী স্বার্থে দেখবে, কোনো রোজগার করতে পারবে? ভিক মাঙে। এই তুমি কোথায় থাকো, কোথায় কোথায় থাকো, কোথায়
হ্যাঁ, রাত হলে এখানে এসে
এই রাতে এই টিকিট কাটা থাকো? আচ্ছা খেয়ে নাও, খেয়ে নাও। উঠো দেখি তো, আমি উঠে দেখি কি। আরে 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 ওই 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 ওরে আরে ওই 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 হায় ওই দাঁড়া, ওই ছেলে দৌড় দিলে কেন, এ ছুটে পালিয়ে গেল কেন?
কি করে বলবো আমরা,
হ্যাঁ মানে মানে এতক্ষণ কি ও নাটক করছিল নাকি?
দেখে তো মনে হচ্ছে তাই।
হ্যাঁ আপনি দেখে ভালোভাবে আপনি ছাতা দিলেন, কিন্তু এতক্ষণ নাটক করছিল মানে ছেলেটা কোথায় পালিয়ে গেছে। ওই দাঁড়া, ওই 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 দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই হ্যাঁ ওই তুমি ছুটছো না তুমি? হ্যাঁ ওই তুমি ছুটছো কেন আমাকে দেখে? এই ছুটছো কেন তুমি? আমি তোমাকে তো বললাম যে দাঁড়াও, তুমি এতক্ষণ নাটক করছিলে। ওই তুমি এত নাটক, এক থাপ্পড় মারলেন তো, এক থাপ্পড় দেন তো, তুমি এত নাটক করছিলে, ছুটছিলে কেন তুমি? এই তাকাও, ছুটছিলে কেন আমাকে? হ্যাঁ তা কী বলছো? এদিকে আসো, তোমার হচ্ছে, এদিকে আসো। আমাকে দেখে ছুটলে কেন তুমি? তোমার আমি জানি সত্যি করে তুমি প্রতিবন্ধী, এতক্ষণ তুমি মিথ্যা কথা বলছিলে। এই মিথ্যা কথা বলে তুমি এখানে সবসময় পয়সা রোজগার করো না? দাঁড়া এখানে, তুমি মিথ্যে কথা বলে পয়সা রোজগার করছে এখানে বসে, তোমার ছেঁচড়ামো হচ্ছে। দাঁড়াও এখানে দাঁড়াও। এই তুমি মিথ্যা কথা বললে কেন আমাকে?
পেটের জ্বালা, কেউ কেউ এরকম অবস্থায় দেখবে কেউ ভিক্ষা দিবে না বলে।
হ্যাঁ তা তুমি এরকম ভিক্ষা করছো কিসের জন্য? তোমার তো কাজ করতে পারো তুমি, আর পড়াশোনার বয়স তো তোমার, তুমি ভিক্ষা করছো কিসের জন্য? কিসের জন্য ভিক্ষা করছো বলো?
সত্যিকারের দাদা আমার মা বাপ নেই, এক গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে।
তা গাড়ি অ্যাক্সিডেন্ট মানে সত্যিকার তুমি আর সত্যি কথা বলছো না মিথ্যা কথা বলছো? তুমি সবসময় মিথ্যা কথা বললে। আমি এতক্ষণ তোমার সঙ্গে কথা বললাম, তুমি প্রত্যেকটা কথা মিথ্যা কথা বলে গেলে, কিন্তু একটা সত্যি কথা বলোনি। এখন তোমাকে বিশ্বাস করবে কী করে? আরে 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 পা ছাড়ো, আরে পা ছাড়ো।
ভুল হয়ে গেছে
আরে কী হয়েছে, কী হয়েছে তুমি বলো, কী হয়েছে বলো, তুমি কী হয়েছে বলো?
গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে সবাই মা বাবা মারা গেছে, কেউ কেউ দেখছে না।
তো কাঁদছো কেন তুমি? এই কাঁদছো কেন তুমি? ওই কেন না, কেন না, কাঁদছো কেন তুমি? তুমি সত্যি কথা বলো, কী হয়েছে বাবু? সত্যি কথা বলো, আমি সত্যি কথা জানতে চাই তোমার মুখ থেকে। তুমি কাঁদো না, কেঁদো না, কাঁদছো কেন তুমি? কেঁদো না, এই কেঁদো না, তুমি সত্যি কথা বলো, কী হয়েছে সত্যি কথা বলো তুমি।
গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে মা বাবার, আর কেউ দেখে না পাড়ার ছেলে,
মানে তোমাকে কেউ খাবার টাবার দেয় না, কেউ ভাত ফাত দেয় না, এই জন্য তুমি ভিক্ষে করে খাচ্ছ? তা ভিক্ষে করে খাচ্ছ তুমি, তাহলে এরকম তুমি এরকম নাটকটা করবে কিছুর জন্য বলো?
কেউ টাকা দেয় না এরকম না,
কাঁদছো কেন? কাঁদতে না, কাঁদতে নেই, কাঁদতে নেই, কাঁদতে না। আমি তোমার সাথে ভালো কথা বলছি, তুমি ছুটলে কেন? আমি তোমাকে ভালোবেসে তোমার কাছে এলাম অনেকক্ষণ থেকে। এই কেঁদো না, কেঁদো না, আমি কি বলছি, কেঁদো না, কেঁদো না। তুমি অনেকক্ষণ থেকে ভিক্ষা চাইছো, আমি দেখছি তোমাকে, কিন্তু এই জন্য আমি এলাম যে এই অবস্থায় এই বয়সে ভিক্ষা করছে কি ব্যাপার, আমি যাই তো দেখি। ওখানে অনেক ছেলে তোমার খাবার টাবার দিচ্ছে দেখছি, অনেক ছেলে টাকা পয়সা দিচ্ছে। তা আমি তোমাকে এটাই বলতে চাই, তুমি কিসের জন্য তুমি এটা করলে, কিসের জন্য এই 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 বাহানাটা কিসের জন্য করলে? এটা ছাড়া তো কেউ টাকা দিত না, এই জন্য তুমি এই কাজটা করলে।
কেউ টাকা দিত না।
তার মা বাবা কী হয়ে মারা গেছে?
পথ দুর্ঘটনায় মারা গেছে।
পথ দুর্ঘটনায় মারা গেছে, এই জন্য তুমি আজকের এই অবস্থায়, তার এই জন্য তুমি আজকে ভিক্ষা করে চাইছো। তা চাচা চাচি কেউ দেখে না তোমাকে? ছেলেটি কাঁদছে, আমি কি বলবো, ছেলেটা সত্যিকারে বলছে, সত্যিকারে না বললে আজকে কান্না করতো না, আজকে সত্যিকারে এইটাই বল সত্যিকারে। তোমার ভাই বোন কজন?
কেউ নেই, একা আমি।
কেউ নেই, তুমি একা। আজকে কত কষ্ট করে সে যাই হোক, কত কষ্ট করে ভিজে ভিজে আজকে ভিক্ষে করে চাইছে আর কি। সেই হোক সে বাহানা ছিল, হোক আমি জানি ও বাহানা করছিল যে পা কেটে গেছে, অ্যাক্সিডেন্টটা হয়েছিল, যে পথ দুর্ঘটনাটা হয়েছিল সত্যিকারে, কিন্তু ওই নাটকটা না করলে হয়তো আজকাল না কেউ পয়সা দিতে চায় না, এই জন্য সে ভালো বুঝে আজকে এই নাটকটা করেছে। এরকম কোনোদিন কারোর সঙ্গে করো না, ঠিক আছে? তুমি দু টাকা পয়সা লাগবে, তুমি মানুষকে বলো যে আমার এই টাকাটা লাগবে, আমার খুব জরুরি, মা বাপ নাই, তাই না? এরকম কোনোদিন করো না, বুঝলে বাবু? বাড়ি কোথায় তোমার?
বাড়ি ওইখানে থাকি আমরা,
কোথায়? ওইখানে থাকো? বাড়ি কোথায় তোমার? বাড়িটা কোথায়?
বাড়ি সেই দিকের দিকে,
কোন দিকে?
ওই সেই তো দেখা যাচ্ছে।
ওইদিকে বাড়ি তোমার? তা এই বৃষ্টির সময় তো এত ভিজলে তো তোমার জ্বর হবে তো। হ্যাঁ এই বাবু, এত ভিজলে জ্বর হবে, জ্বর হবে তো তোমার।
কী হবে, পেটে জ্বালা, পেটে খিদা, খাওয়ার জন্য ওরকম করতে হবে।
হ্যাঁ, খাওয়া দাওয়া করতে হবে, খাওয়া দাওয়া এরকম করো না বাবু। যা বাড়িতে, বাড়ি আছে তোমার? বাড়ি আছে তোমার?
ছোট্ট মতন বাড়ি আছে, ভেঙে গেছে ঝড়ে,
ভেঙে গেছে, ঝড়ে ভেঙে গেছে, তা সেখানে থাকতে পারো না, ওই জন্য টিকিট কাউন্টারে থাকো তুমি সবসময়। তা আমি তোমাকে দাঁড়াতে বলছি, তুমি ছুটে পালাচ্ছ কেন?
মারবে বলে, মারবে বলে।
হ্যাঁ, আমি তোমাকে মেরেছি? বসো এখানে বসো। কত টাকা লাগবে তোমার? এই যে রোজগার কত টাকা লাগবে তোমার? কী লাগবে বলো, তোমার কী কী লাগবে বলো?
কী লাগবে, ঘর লাগবে শুধু।
কি লাগবে? ঘর লাগবে? ঘর হয়ে যাবে তোমার? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি কিছু টাকা দিচ্ছি, এই টাকা নিয়ে তুমি পোশাক পোশাক কিনতে পারবে তো? এখানে বাজার কত দূর? এখানে বাজার কত দূর?
একটু কাছ, একটু সরিষা দূর।
অনেকটা দূরে। আচ্ছা ঠিক আছে, তুমি এরকম নাটক করো না, আমি তোমার টাকা দিচ্ছি, ভালোভাবে চলো, জামা পোশাক পোশাক কেনো, ঠিক আছে? আমি আজকে কাজ, আমার একটু কাজ আছে, আমি যদি হতো আমি কাজ করতে দিয়ে দিতাম।
কি হয়েছে বা?
হ্যাঁ মানে এই ছেলেটি মানে ওখানে বসে বসে ভিক্ষে করছিলো, ঠিক আছে?
কি হয়েছে?
তা আমি জানলাম সত্যিকারে তো পা নেই, তো পা নেই, এরকম মানে পা নেই, পাটাকে বেঁধে রেখেছিলো আর কি। আমি জানি হয়তো পা নেই ছেলেটি, হয়তো মা বাপ মারা গেছে পথ দুর্ঘটনায়, ওই জন্য আমি কিছু সাহায্য করেছিলাম। যা দেখছি বাবু যে পাটা দেখি তো পাটা আছে নাকি, দেখি কী হয়েছে পাটা। তার তেমনি ছেলেটি মানে পা মানে ওইটা মানে যেটা মানে পাতে বাঁধা ছিল ওটা ছেড়ে দিয়ে ছুটে চলে আসছে এমনি।
কেন বা ওরম করতে নেই, ওরম করতে নেই, কোন সময় ওরকম হয়ে যাবে, ওরম করতে নেই।
মানে ছেলেটি মানে ওই মানে
পা খোঁড়ার অভিনয় করে ভিক্ষা চাইতেছিল, তা করছি সাহায্য করেছি। তা যাই হোক, এমনি বলবি যে আমার পেটে খিদে, কে বাবা আমাকে 5টা টাকা দাও কি দাও।
হ্যাঁ কি লাগবে আমার বলছেন নাকি এরকম করলে কেউ নাকি টাকা দেয় না, আর এরকম করলে নাকি টাকা দেয়, মানে এরকম অভিনয় করলে নাকি টাকা দেয়।
না, ওরম করতে নেই, ওরম করতে নেই বা ওরকম করতে নেই।
কটা পেটের জ্বালায় কী করবো, মা বাবা পথ দুর্ঘটনায় মারা গেছে, আমি কী করবো, এই মানে পেটের জ্বালায় ছেলেটা এরকম করছে, কেউ দেখে না কি ছেলেটাকে, এই জন্য আজকে ছেলেটা এই অবস্থা।
তাহলে বলো,
আপনার কোথায়, আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হয় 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 যে ওই সে গাছপালাগুলো, ওই যে দিশারিটা দেখা যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা দেখি আমি ছেলেটার ব্যবস্থা করি, যদি সত্যিকারে যদি কেউ নেই না থাকে,
কেউ নেই, মা বাপ কেউ নেই।
যদি কেউ না থাকে
তোমাদের বাড়ি কোথায়?
ওই সামনে নাকি বলছে, তা আমি ওদের বাড়ি যাবো, গিয়ে দেখি সত্যিকারে যদি প্রকৃত হয় তাহলে আমি ওর ব্যবস্থা করে দেবো আর কি, ভালো, বুঝলেন তো কাকিমা?
আচ্ছা,
এই চলো দেখি, আসো এদিকে, একে নিয়ে যাই আর কি, দেখি কী করা যায় একে। এখন 12টা বেজে গেছে, এখন ট্রেন আছে, আমি যাবো একটা জায়গায়, আর
ওরকম করতে নেই বা,
ওকে আমি এই অবস্থা দেখলাম আমি।
খেটে খাবি, লোকের বাড়ি খেটে খাবি, লোকের চা দোকানে থেকে কষ্ট করে
হ্যাঁ সেটাই সেটাই, কষ্ট করে খাবে, ঠিক আছে?
হ্যাঁ, কাজ করে খাবে,
খাবি, পয়সা রোজগার করবি, সঞ্চয় করবি,
হ্যাঁ কাজ সেটাই
ওরকম ইয়ে করলে তোমার নিজের বিপদ,
মানুষ হবি।
সেটাই, নিজের বিপদ তো।
পরে তো আবার ওরকম হয়ে যাবে।
নিজের
হ্যাঁ একদম একদম, এই ঝড় বৃষ্টিতে ভিজে ভিজে কত কষ্ট করছে, তাতে চা দোকানে বসে থাকা অনেক লাভ।
অনেক লাভ।
চলো চলো, তো একে আমি এখন নিয়ে যাই, আপনারা কি বলেন? একে এখন নিয়ে যাই আমি, নিয়ে গিয়ে ওদের বাড়ি যাই, চলো। এই তোমাদের বাড়ি যাই, চলো। তোমার বাড়ি কোথায়? তো এখন আমরা কাজ করতে পারবো না, কাজে যেতে পারবো না, আগে একে নিয়ে যাই, এই কাজটা আগে জরুরি, যাতে ভালো জায়গায় থাকে, এটা আমি দেখতে চাই। ওই চলো তাহলে তোমার বাড়ি যাই, চলো। হ্যাঁ।